Hello guys, welcome to my channel A T M Babu. A T M Babu আজকে আইসলাম মাছ মারাত। আপনারা আমার আগর ভিডিও দেখাইছি মাছ মারছি। এখন এটিএম বাবু আটি আর বন্ধ জাঙ্গালে দিয়া ও দেখতে পাইতরা ইনো আছে আলি ফালাইল, খুব সুন্দর সুন্দর আলি। তোরা বাদে খেত শুরু হয়ে যেত। ও জমিন আল চুয়াইয়া তোয়া হয়েছে। ও আমার ফিসদারের যেটা বন্ধ বিল, এটা হইল বাউয়া বিল। বাউয়া বিলের সাইডে মাছ মারি আর আমরা বাউয়া বিলে খুব বেশি মাছ পাওয়া যায়। তো দেখাইলাম আপনারা, প্রায় এক আধ কেজি লেখাইন ইসা মাছ পাইছি খালি। আর আমি একটা ভিডিওটা বানানির কারণ হইল আলির যে জিওটা দেখতে না কি পর্যন্ত সুন্দর, দেখতে হলা মজা লাগে। কই আপনারা একটা ভিডিওর মাধ্যমে দেখাইলে কি পর্যন্ত সুন্দর আলি। তো তোরা বাদে শুরু হইতো খেত, তো রুয়া রুয়া শুরু হইতো। বর্তমানে এইবার ফানিয়ে কোনো আরাম দেন দেন না, দুই দিন বাদে মেঘ দেন আর বন বুড়াইলেন। আমরা বন্দি গানত তো খুব বেশি নীল, খালি মেঘ আর বুড়াইন। এখনো পর্যন্ত বেশ মানুষ আল চুইয়া তৈতে পারছেন না, আলুল চোয়া নি যান না। এখনো পর্যন্ত আবো ফানি আছে। এটা যেটা জায়গা আল চোয়া হইছে, এটা উফরে, এটা উফরে জায়গা আল চুইয়া তোয়া হইছে। আর ও খালকু আবার ওখানে চোয়াইছি, এখানে তো খুব রেডি হইতো না, রুয়া লাগাই দিতাম। বর্তমানে রুয়া রইবার সময় ইয়া আসছে, অন্য অন্য জায়গা তো মানুষ কিছু রুয়া রইয়া আসছে না, আমরা এটা তারপর রুয়া রইতাম পারছি না। আর কেতা খবর, সব ভালো আছেন নি? আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আর এটিএম বাবুর ব্লগটা সবে শেয়ার করে দিও, আর সবে এটিএম বাবুর লাগি দোয়া করিও, আমার চ্যানেলটা যেন আগুয়ায়। এটিএম বাবুর ভিডিওত লাইক কমেন্ট শেয়ার করিও সবে। ও দেখুন জায়গা ইদান প্রায় গাড়ি দিয়ে দুই সাথে বয়ে গেছে। এক সাইবার এক সা আল চৈতে সময় এক সাত প্রায় পাঁচশো টাকা, সরি প্রায় সাতশো টাকা লাগে একবার আল চৈতে সময়। এলকু তো আর বয়ার সয়ার এটা নাই, এলকু সব গাড়ি দিয়ে আল চোয়া, সব গাড়ির মাধ্যমে আলুল চোয়া। আগে বয়ার সয়ার দিয়ে মানুষের চইতা, এখন আর বয়ার সয়ার নাই, সব গাড়ি দিয়া আল চইয়া খেত করা লাগে। আমি আমরা নিজেও খেত করি, নিজের খেত নিজেও করি সব। আগে আলুল চইতাম বয়ার উয়ার আসলে, এখন বয়ার উয়ার নাই, এটা বেচা হয়ে গেছে। এখন গাড়ি দিয়ে আলুল চোয়াই।